আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রুশ সেনারা বেলারুশে ফিরে গেছে, পুনর্গঠিত হতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা। এরপর জানিয়ে দেব মর্গে জায়গা নেই, ফ্রিজে রাখতে হচ্ছে লাশ, দাবি ইউক্রেনীয় মেয়রের। আরও জানিয়ে দেব কঙ্গোতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আট শান্তিরক্ষী নিহত। এদিকে ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনি বন্দুকধারীর গুলিতে পাঁচ ইহুদি নিহত। জানিয়ে দেব রমজানে ইয়েমেনের যুদ্ধবিরতি ঘোষণা করল সৌদি। এবং সর্বশেষ জানিয়ে দেব বিভ্রান্ত করতে এই সৈন্য প্রত্যাহারের কৌশল নিয়েছে রাশিয়া, বলছে ইউক্রেনীয় বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এক মাস গড়িয়েছে। এই যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইউক্রেন। তবে রাশিয়ারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেনা যুদ্ধাস্ত্র ধ্বংস হয়েছে। তবে রাশিয়া এবার যুদ্ধের কৌশল পরিবর্তন করছে, যে কারণে ইউক্রেন থেকে তাদের সমস্ত সৈন্য প্রত্যাহার করছে। তবে রাশিয়া গতকালকে এক সংবাদে স্পষ্টত বলে দিয়েছে এটি আসলে যুদ্ধবিরতি নয়, ফের ভয়ঙ্কর রূপে আক্রমণ করবে তারা। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।
রুশ সেনারা বেলারুশে ফিরে গেছে পুনর্গঠিত হতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তুরস্কের ইস্তাম্বুলের রাশিয়া ও ইউক্রেন প্রতিনিধিদের দলে গতকালের সংলাপ আশাবাদের সুর দিয়ে শেষ হয়েছে। আলোচনায় কিয়েভের আশপাশে সামরিক অভিযান ব্যাপকভাবে কমানোর কথা বলেছে রাশিয়া। ইউক্রেন বলেছে নিরাপত্তার নিশ্চয়তা পেলে তারা জোট নিরপেক্ষ অবস্থান গ্রহণ করবে। তবে যুক্তরাজ্যের গোয়েন্দারা বলছে ভিন্ন কথা। তারা বলছে রাশিয়ার সেনারা ইউক্রেনে প্রতিরোধের মুখে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। রুশ সেনাদের কিছু ইউনিট বেলারুশ ফিরে গেছে পুনর্গঠিত হতে শক্তি সঞ্চয় করতে। খবর সিএনএন এর। মঙ্গলবার গোয়েন্দা তথ্যের বরাতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, রাশিয়ার এই সেনারা বেলারুশে পুনর্সরবরাহ এবং পুনর্গঠিত হওয়ার জন্য ফিরে গেছে। যুক্তরাজ্যের গোয়েন্দাদের অনুমান, রসদ এবং লজিস্টিক সমস্যার কারণেই রুশ সেনারা বেলারুশে ফিরে গেছে। তবে ব্যাপক গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে রুশ সেনারা হারানো অবস্থান পূরণের চেষ্টা করবে বলেও সতর্ক করেছে যুক্তরাজ্য। সিএনএন বলেছে, যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া এসব তথ্য তারা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। মর্গে জায়গা নেই, ফ্রিজে রাখতে হচ্ছে লাশ, দাবি ইউক্রেনীয় মেয়রের। তুরস্কে অনুষ্ঠিত শান্তি আলোচনায় ইতিবাচক সাড়া মিলেছে রাশিয়ার পক্ষ থেকে। আলোচনায় ইউক্রেনের রাজধানী কিয়েভ ও চেরনিহিভে সামরিক অভিযান বন্ধের প্রতিশ্রুতি দিয়েছে রুশ কর্তৃপক্ষ। তবে চেরনিহিভের মেয়র ভ্লাদিস্লাভ অ্যাট্রাশেঙ্কো বলেছেন, সময় বলে দেবে রাশিয়ার প্রতিশ্রুতির সত্যতা। তিনি আরও বলেন, কিয়েভ এবং চেরনিহিভের ওপর রাশিয়ার হামলা কমানোর জন্য রাশিয়ার প্রতিশ্রুতি যদি বিশ্বাস করা হয় তবে তা সুসংবাদই হবে। তবে তিনি বিবিসিকে বলেছেন, গতকালও শহরের বেশ কয়েকটি আবাসিক এলাকায় অমানবিক কামানের গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। এতে প্রায় পঁয়ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এসব হামলায় মানুষ তাদের পা হারিয়েছে, কিছু মানুষ মারাও গেছে। তিনি আরও বলেন, কখনোই ভাবিনি যে মরদেহ রাখার জন্য রেফ্রিজারেটর খুঁজতে হবে, কারণ মর্গগুলো পূর্ণ হয়ে গেছে। আরও কফিন তৈরির জন্য মিস্ত্রিও খুঁজতে হচ্ছে। চেরনিহিভের মেয়র বলেন, রাশিয়ানরা সাধারণত বলে একটা, কিন্তু বাস্তবে ঘটে ভিন্ন কিছু। কেবল সময়ই বলে দেবে তাদের এই কথায় বা প্রতিশ্রুতিতে কতটা সত্যতা রয়েছে। আমরা এই মুহূর্তে খুব সতর্কতার সাথে এই শব্দগুলো ব্যবহার করছি। সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের লুহানস্ক ডোনেটস্ক অঞ্চলকে গত একুশে ফেব্রুয়ারি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এরই মধ্যে বুধবার পঁয়ত্রিশতম দিনে গড়িয়েছে রাশিয়ার অভিযান। বিগত চৌত্রিশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সক্ষমতা অনুযায়ী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টাও করে যাচ্ছে ইউক্রেন, সূত্র বিবিসি। কঙ্গোতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আট শান্তিরক্ষী নিহত। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর পূর্বাঞ্চলে আটজন জাতিসংঘ শান্তিরক্ষী সহ একটি হেলিকপ্টার বিধ্বস্ত হলে আরোহীদের কেউই জীবিত নেই বলে মঙ্গলবার জাতিসংঘের একজন মুখপাত্র জানিয়েছেন। এর আগে জাতিসংঘের মুখপাত্র স্টেফেন দোজারিস বলেন, হেলিকপ্টারটি উত্তর কিভু প্রদেশে বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটিতে ছয়জন ক্রু ছিল, যারা সকলেই পাকিস্তানি সামরিক বাহিনীর সদস্য। বাকি দুজন সামরিক কর্মী, একজন সার্বিয়ার এবং অপরজন রাশিয়ার ফেডারেশনের। দোজারিস বলেন, দলটি রুট শুরু শহরের দক্ষিণ পূর্বে সানজু এলাকার একটি অঞ্চলে যুদ্ধরতদের অবস্থান নির্ণয়ের অভিযানে গিয়েছিল। তিনি বলেন, হেলিকপ্টারটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে সেখানে গিয়েছিল। তিনি দুর্ঘটনার কারণ জানাতে অস্বীকার করে বলেন, এখনও তদন্ত চলছে। কঙ্গোর ইউএন স্টাবিলাইজেশন মিশন টুইটারে দুর্ঘটনা কবলিত এলাকাটি চিহ্নিত করে একটি মানচিত্র প্রকাশ করেছে। পৃথকভাবে কঙ্গো সেনাবাহিনী হেলিকপ্টারটিতে গুলি করার জন্য এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠীকে অভিযুক্ত করেছে। তারা বলছে, হেলিকপ্টারটি বিদ্রোহীদের দ্বারা নিয়ন্ত্রিত একটি অঞ্চলে পড়ে যায়। ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনি বন্দুকধারীর গুলিতে পাঁচ ইহুদিবাদী নিহত। দখলদার পুলিশের গুলিতে হামলাকারী ফিলিস্তিনির শাহাদত। ইহুদিবাদী ইসরায়েলের বনেই ইহুদিবাদী ইসরায়েলের বেনেই ব্রাক শহরে মোটরসাইকেল আরোহী এক বন্দুকধারী ফিলিস্তিনির গুলিতে পাঁচ অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী নিহত হয়েছে।
রাজধানী তেল আবিবের পূর্বে অবস্থিত ওই শহরে পাঁচ ইহুদিবাদীকে খতম করার পর ইসরায়েলি পুলিশের গুলিতে নিহত হন বন্দুকধারী ফিলিস্তিনি। ম্যাগেন ডেভিড অ্যাডম এমার্জেন্সি সার্ভিসের প্রধান এলি বিনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি পাঁচ ইসরায়েলের মৃত্যু নিশ্চিত করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি কালাশনিকভ রাইফেল দিয়ে গুলি করে পাঁচ ইহুদিবাদীকে হত্যা করা হয়। হামলাকারীকে ছাব্বিশ বছর বয়সী একজন ফিলিস্তিনি হিসেবে শনাক্ত করা হয়েছে, যাকে ফাতাহ আন্দোলনের সদস্য হওয়ার কারণে ইসরায়েলিরা এর আগে ধরে নিয়ে জেলে পুরে রেখেছিল। ইসরায়েলি পুলিশ বলেছে, তারা গুলি করে বন্দুকধারী ফিলিস্তিনিকে হত্যা করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ ব্রেই বেনেইব্রাক শহরের পাশাপাশি নিকটস্থ রামাত গান অবৈধ বসতির অভিবাসীদেরকে ঘরে থাকার নির্দেশ দিয়েছে। এর দুদিন আগে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাদেরা শহরে বন্দুকধারীরা দুই ইসরায়েলিকে গুলি করে হত্যা করেছিল। রোববারের ওই ঘটনায় ইসরায়েলি পুলিশের হামলায় বন্দুকধারী দুই ফিলিস্তিনি শহীদ হন। গত মাসে জেরুজালেমে আল কুদস শহরের শেখ জাররা এলাকায় ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের ওপর দমন অভিযান চালানোর পর দুপক্ষের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। শেখ জাররাহ থেকে এক ডজনেরও বেশি ফিলিস্তিনি পরিবারকে উৎখাতের প্রতিবাদে নির্যাতিত ফিলিস্তিনিরা প্রতিবাদ জানালে তাদের বিরুদ্ধে দমন অভিযান চালায় ইসরায়েলি সেনারা। সূত্র পার্স টুডে। রমজানে ইয়েমেনে যুদ্ধবিরতি ঘোষণা করল সৌদি জোট। আগামী দুই এপ্রিল থেকে মধ্যপ্রাচ্য শুরু হতে পারে পবিত্র রমজান। রমজানে ইয়েমেনে যুদ্ধবিরতি ঘোষণা করেছে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। মঙ্গলবার এক ঘোষণায় বুধবার থেকেই সামরিক অভিযান বন্ধ রাখা হবে বলে জোটের পক্ষ থেকে জানানো হয়েছে। রমজানে যুদ্ধবিরতি মেনে চলতে জাতিসংঘের আহ্বানের পর এ ঘোষণা দিল সৌদি জোট। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, একটি শান্তি চুক্তিতে পৌঁছাতে এবং দারিদ্র্য পীড়িত দেশটিতে সৃষ্ট ভয়াবহ মানবিক সংকট প্রশমনে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট ও ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের সঙ্গে কাজ করে যাচ্ছে জাতিসংঘ। দুপক্ষ দুই হাজার পনেরো সাল থেকে এই যুদ্ধ চালিয়ে আসছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তিন বছরের শান্তি প্রচেষ্টায় এ যুদ্ধবিরতি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সাত বছর ধরে চলা এই সংঘাত অবসানের জোর প্রচেষ্টা চালিয়ে আসছে আন্তর্জাতিক সম্প্রদায়। এ যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, অনাহারের মুখে পড়েছেন লাখ লাখ ইয়েমেনি। জোটের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালিকির দেওয়া বিবৃতি উদ্ধৃত করে সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ বলেছে, বুধবার সকাল ছয়টা থেকে ইয়েমেনের অভ্যন্তরে সামরিক অভিযান বন্ধের ঘোষণা দিচ্ছে Joint Forces Command of the Coalition. Yemen সংকটের অবসান এবং একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সমাধানে আন্তর্জাতিক প্রচেষ্টার মধ্যেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। হুতি নিয়ন্ত্রিত হোদেইদাহ বন্দরে জ্বালানিবাহী জাহাজ ভেড়ানো এবং সানা বিমানবন্দর থেকে কিছু সংখ্যক বাণিজ্যিক ফ্লাইট চালুর অনুমোদন দেওয়ার বিনিময়ে রমজানে সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দেয় জাতিসংঘ। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রগুলো একথা জানিয়েছে, আগামী দুই এপ্রিল রমজান শুরু হতে পারে।
বিভ্রান্ত করতেই সৈন্য প্রত্যাহারের কৌশল নিয়েছে রাশিয়া ইউক্রেনীয় বাহিনী, বিবিসি বাংলার প্রতিবেদন। মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে শান্তি আলোচনায় অংশ নেয় রাশিয়া ও ইউক্রেন। এই আলোচনায় নিরাপত্তার নিশ্চয়তার শর্ত দিয়ে নিজেদের নিরপেক্ষ সামরিক মর্যাদা বা অবস্থানের পন্থা অবলম্বনের কথা জানায় ইউক্রেনের প্রতিনিধি দল। একই সঙ্গে আলোচনায় অগ্রগতির ইঙ্গিত দিয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভ ও চেরনিহিভে তাৎক্ষণিকভাবে সামরিক তৎপরতা কমানোর ঘোষণা দেয় রাশিয়া। তারা ঘোষণা দেয়, এই অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহার করে ডনবাস অঞ্চলের প্রতি মনোযোগী হবে রাশিয়া। তবে রাশিয়ায় এই সৈন্য প্রত্যাহারকে কৌশল হিসেবে দেখছে ইউক্রেনীয় বাহিনী। যুদ্ধ পরিস্থিতি নিয়ে দৈনিক হালনাগাদ তথ্যে বুধবার এক ফেসবুক পোস্টে এই কথা জানায় General Staff of Ukraine's Armed Forces. ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী জানায়, ইউক্রেনের সামরিক বাহিনীকে বিভ্রান্ত করতে এবং নিজেদের সৈন্য মোতায়েন সম্পর্কে ভুল ধারণা তৈরির উদ্দেশ্যে রাশিয়া এই সৈন্য প্রত্যাহার রোটেশন কৌশল নিয়েছে। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। ইউক্রেনের লুহানস্ক ডোনেটস্ক অঞ্চলে গত একুশেই ফেব্রুয়ারি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এর মধ্যে বুধবার পঁয়ত্রিশতম দিনে গড়িয়েছে রাশিয়ার অভিযান। বিগত চৌত্রিশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সক্ষমতা অনুযায়ী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টাও করে যাচ্ছে ইউক্রেন, সূত্র বিবিসি।